ওয়াকারকে আউট করা ছাড়া বাংলাদেশের শান্তি আসবে না এই যে ভারতীয় এবং আগস্টের পরে যখন দেখতেছি চতুর্দিক থেকে ছাত্র জনতা এক হয়েছে তার বিরুদ্ধে তারা ভেবেছিল ওই যে এই সিচুয়েশনটা সেই সিচুয়েশন যেটা তারা বলতো যে তারা যদি আওয়ামী লীগ পাওয়ার থেকে যায় পাঁচ থেকে দশ লক্ষ লোক মারা যাবে এবং সেই জন্যই তারা কিন্তু আড়াইশো লোক ভারতীয় লোককে তারা সেনাবাহিনীর ক্যান্টনমেন্টের মধ্যে একটা অ্যাকোমোডেশনে রেখেছিল এই জেনারেল ওয়াকারের সাথে কথা মানে কোয়ার্ডিনেট করে জেনারেল মুজিব এখন জেনারেল মুজিব ওটা করে আবার আমরা মেন মিডিয়াতে দেখেছি পরবর্তীতে ভারতীয় প্লেন এসে এই আড়াইশো জনকে নিয়ে গেছে এবং এটা শুধু তাই না বিভিন্ন চতুর্দিকে যত ধরনের যত এজেন্ডার সাথে সাথে তারা বিভিন্ন জায়গা থেকে চলে গেছে বাট চলে যাওয়ার পরে কি হয়েছে আমরা তো এখন আমাদের এখন কি করার কথা যারা এদের সাথে ইয়া ছিল যারা এদের সাথে জড়িত ছিল ভারতের সাথে জড়িত ছিল তাদেরকে সাথে সাথে প্রসিকিউট করা তাই না আমরা কি করেছি এই করার দায়িত্ব কার জেনারেল ওয়াকারুজ্জামান জেনারেল ওয়াকারুজ্জামান উনি তো আমি বারবার বলেছি সবাই বলেছি উনি নিজেই ভারতের অ্যাপয়েন্টেড এবং আওয়ামী লীগের ডিএনএ টেস্ট করে তাদেরকে হেরে দেওয়া হচ্ছে তো আমার বক্তব্যের মূল যেটা সেটা হচ্ছে আমরা জাতি হিসাবে বাংলাদেশের স্বাধীনতার পর থেকেই আমরা প্রথমে ওই আমরা সবাই জানি যে ভারত আমাদেরকে কেন কেন আমাদেরকে মুক্তিযুদ্ধে সহায়তা করেছিল ইট ওয়াজ দেয়ার বিগ প্রজেক্ট সেভেন্টি ওয়ানের সময় তারা আমরা যেটা জানি যে বা আগরতলা ষড়যন্ত্র মামলা অ্যাকচুয়ালি দ্যাট হ্যাপেন মানে শেখ মুজিবের সাথে ভারতীয় একটা গোয়েন্দা সংস্থার একটা অংশ দেখা করেছে তারা বিভিন্ন সময় বিভিন্ন অ্যাডভাইস তারা দিত সো এই জিনিসটা সত্য ঘটনা বড় হচ্ছে ভারত সবসময় চেয়েছিল আমাদেরকে ভাগ করার জন্য এখন ভাগ করে ফেলেছে এবং ভাগ করার মূল কানেকশনটা কারণটা কি ছিল ওই আমরা সবাই জানি চিকেন নেক এবং চিকেন নেকের কারণে তাদের যে সেভেন সিস্টার যেটা আমরা বলি এখানে যে সাতটা ওই তাদের প্রদেশ আছে এগুলোর সিকিউরিটি নিয়ে তারা চিন্তিত যখন এখানে পাকিস্তান আমরা ইস্ট পাকিস্তান ছিলাম তখন তারা জানতো যে এই পূর্ব পাকিস্তান যদি থাকে তাহলে তাদের সেভেন সিস্টারের সিকিউরিটিটা একদম যে কোনো সময় সময়ের ব্যাপার মাত্র সো তারা আমাদেরকে আলাদা করেছে আলাদা করে তাদের ইয়ার মধ্যেই রেখেছে যে বাংলাদেশকে সবসময় তাদেরকে কন্ট্রোলের ভিতরে রাখতে হবে এবং সেই কন্ট্রোলটার যেটা আমরা জানি যে সেভেন্টি ওয়ানের সময় একটা গোপন একটা চুক্তি করেছিল যেটাতে তৎকালীন প্রেসিডেন্ট নজরুল ইসলাম এটা সাইন করার পর নাকি উনি ফেইন্ট হয়ে গিয়েছিলেন সো একটা জিনিস বুঝতে হবে যে আমরা যদি জানি কালকে আমি একজন সিনিয়র সিটিজেনের সাথে কথা বলতেছিলাম উনি জানালেন উনি ছিলেন হচ্ছে প্রাক্তন চেয়ারম্যান ছিলেন আমরা বাবুল চেয়ারম্যান বলে জানতাম আর কি আমাদের সিলেট ক্যাপ্টেনের আমার জুনিয়রের ফাদার আবার আমার আরেক বড় ভাইয়ের মামা সো আমি ওনাকে মামা বলেই ডাকি উনি যে যে যখন হয় তখন ওদের নাগা ল্যান্ড থেকে ওখানে একটা ছিল বিচ্ছিন্ন যারা যারা স্বাধীনতা চেয়েছিল তারা কিন্তু সিলেটের মধ্যে এসেছিল এবং পাকিস্তান আর্মি তাদেরকে সহায়তা দিয়েছিল এবং এটাই হচ্ছে মূল কনসার্ন যে ওইরকম সিচুয়েশন যেন ফিউচারে না আসে বাট এটা না আসার জন্য আমরা এখন পর্যন্ত ভারতের যে পড়াশুনীতি দেখেছি ওদের সাথে আমরা যতই ভালো ব্যবহার করবো এখন আমরা প্রেজেন্টলি দেখতেছি যে বিএনপি আওয়ামী লীগ তো তারা সফট বিএনপি জামাত এরাও ভারতের প্রতি সফট এখন জিনিস হচ্ছে ভারতের প্রতি যদি আমরা সফট হই ইতিহাস পর্যালোচনা করে যায় ভারতের প্রতি সফট হয়ে বাংলাদেশ বা কোনো নেইবার তার কাছে কোনো কিছু কখনোই আদায় করতে পারেনি সবচেয়ে বেশি হার্ড টাইম দিতে পেরেছে চায়না বিকজ দে হ্যাভ দে হ্যাভ স্ট্রেংথ সো তাদেরকে যদি স্ট্রেংথ না দেখানো যায় তাদের মাসল পাওয়া দেখায় তারা কোনো সাহায্য করবে না আমি এই সিচুয়েশনটা বলতে চাই আমরা যখন দেশটা ভাগ হয়ে গেল তখন আমরা পাকিস্তান এবং ইন্ডিয়া দুইটাই ছিল ব্রিটিশ আর্মির অধীনে ব্রিটিশ আর্মির তার মানে হচ্ছে ব্রিটিশদের যে এম আই সিক্স আই ফাইভ আছে ইন্টেলিজেন্স অর্গানাইজেশন যারা আছে তাদের অধীনে এবং তাদের সাথে ট্রেন করা আমাদের লোকজন সো আমাদের এরকম একটা ভালো ইন্টেলিজেন্স অর্গানাইজেশন থেকে আমরা বাংলাদেশ কেন এন্ড হয়ে দেখেন যখন সিক্সটি ফাইভের সময় দেশটা যখন ভাগ হয়ে গেল তখন গোয়েন্দা সংস্থাগুলো ভাগ হয়ে গেল ইন্ডিয়ার সেনাবাহিনী বিমান বাহিনী এয়ারপোর্ট সবগুলো ভাগ হয়ে গেলো কীভাবে ওয়ান ইস টু থ্রি এক ভাগ মানে এটা ভাগ হয়েছে পাকিস্তানের এবং ইন্ডিয়ার জনগণ জনগণের সংখ্যা এবং ভূমির পরিমাণ নির্ধারণ করেছে ওয়ান ইস টু টু এক ভাগ যাবে ইন্ডিয়াতে এবং দুই ভাগ দুই ভাগ ইন্ডিয়াতে এক ভাগ পাকিস্তানে এইভাবে ভাগ হওয়ার পরে তারা যখন দেখেছে গোয়েন্দা সংস্থাগুলো ভাগ হয়ে গেছে এবং সিক্সটি ফাইভ ওয়ারে অ্যাকচুয়ালি ইন্ডিয়া বুঝতে পেরেছিল যে তাদের গোয়েন্দা সংস্থার একটা সিরিয়াস লুফ হস আছে এবং এটাই কভার করার জন্য তারা এই র রৎকালীন তারা দেখেছে যে তাদের কাছে এনাফ ইনফরমেশন ছিল তারা ওই পাকিস্তানের যে অপারেশন জিবডালটা ছিল কাশ্মীরে এই সমস্ত জিনিসে ইনফরমেশন ছিল ইনফরমেশন অ্যানালাইসিস করার মতো গোয়েন্দা তাদের কাছে ছিল না সো তারা তখন করেছে কি তখন এই যে র এস্টাবলিশ করেছে এম এন কাও তার প্রধান ছিলেন এবং তিনি ছিলেন খুব সিরিয়াস একটা গোয়েন্দা এবং আই রেসপেক্ট তার দেশপ্রেম নিয়ে আমার কোনো ডাউট নাই কিন্তু আমরা যেটা বাংলাদেশি যারা আছে তারা কি করলাম আমরা স্বাধীন হওয়ার পরে আওয়ামী লীগ থাকলে আমরা যাই হচ্ছে রয়ের পাখার নিচে আর বিএনপি পাকিস্তান ইন্টালিজেন আইএসআর পাখার নিচে আমাদের এই জিনিসটা থেকে বেরিয়ে আসতে হবে আমি মনে করি যে এই যে এখন যে তত্ত্বাবধায়ক সরকার যেটা বলি এই সরকারের আমলে এই জিনিসটা মুখটা ভেঙে দেওয়ার জন্য আমাদের প্রফেসর ইউনুস সরকারের একটা দায়িত্ব আছে ইউনি হচ্ছে প্রথমে আমাদের মাইন্ডসেটটা চেঞ্জ করতে হবে যেটা হচ্ছে দেশের কোন নাগরিক আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে গোয়েন্দা সংস্থা সেনাবাহিনীর সদস্য যদি পার্শ্ববর্তী দেশের বা অন্য কোনো বিদেশি শহীদদের সাথে ইন কন্ট্যাক্ট থাকে এবং এটা যদি সরকারের জ্ঞানের বাইরে থাকে সাথে সাথে তাকে দেশ হিসেবে তাকে গ্রেফতার করতে হবে আমাদের এই মাইন্ডসেটটা নাই দেখেই আমরা বর্তমানে এই পরিস্থিতিতে আছি আমাদেরকে এই জিনিসটা দেখতে হবে আমরা যে কোনো সময় কোল্ড ওয়ারের সময় আমরা দেখেছি ইভেন পাকিস্তান এবং ভারত একে অপরের সাথে যে গোয়েন্দা ইনফরমেশন প্লাস তাদের সোর্স যেগুলো যেভাবে ডিল করে আর আমরা বলি আমরা তাদের ভিতরে ঢুকে যাই আমরা এই বিপ্লবের মধ্যে আমরা দেখেছি আমরা আমি লং টাইম থেকেই যে ভারতের আধিপত্যবাদ নিয়ে আমি কথা বলে আসছি বাংলাদেশের ভিতরে তারা কীভাবে প্রভাব বিস্তার করতেছে কিভাবে করতেছে কিন্তু কেউ আঙুলের নেয় নেয় কিন্তু এই আগস্ট বিপ্লবটা কিন্তু আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে আমরা এখন জানি যে ভারতীয় পুলিশের সদস্য বা রয়্যাল সদস্য যেটাই বলি তারা এই আন্দোলন দমনের জন্য অস্ত্র এবং অ্যামুনিশন নিয়ে তারা মাঠে ছিল তারা পঙ্গপালের মতো আমাদের ছাত্র জনতাকে হত্যা করেছে আমি নিজে ইনফরমেশন দিয়েছি জাহানাবাদ সেনা যখন পাঁচই আগস্টের পরে যখন আমরা দ্বিতীয়বার স্বাধীন হলাম ওখানে একুশ জন ভারতীয় পুলিশ সদস্য ছিল তাদের কাছে আর্মস অ্যামুনিশন টিয়ার শেল রাভার বলে এখন কথা বিদেশি এবং তারা বলেছিল তারা নাকি ওখানকার কনসুলেটের সিকিউরিটি লোক কনসুলেটের যদি সিকিউরিটি লোক হয় তারা কেন ক্যান্টোমেন্টের ভিতরে থাকবে কেন তাদের কাছে টিয়ার শেল তাদের কাছে কেন ইয়া থাকবে এটা এখন আমাদের সাথে একদম কনফার্ম হয়ে গেছে যে ভারতীয় যে গোয়েন্দার যে নেটওয়ার্কটা আমাদের ভিতরে ছিল এবং আমি অনেক আগেই জেনেছি যেটা জুলকারনান্দ স্যার বলেছে যে লেফটেন্যান্ট জেনারেল মুজিব হচ্ছে আমাদের চিফ কোর্ডিনেটর অফ র এটা আমি অনেক আগেই জানি এবং গোয়েন্দা সংস্থারা এটা ইনভেস্টিগেশন করতেছে আমাকে একটা গুরুত্বপূর্ণ জায়গা থেকে জানানো হয়েছে যে তারা এটাকে ডিটেলস ইনভেস্টিগেশন করতেছে সো আমি জানি এটা নিয়ে কথা না বলি আমি কথা বলিনি হোয়াট অ্যাকচুয়ালি হ্যাপেন আমরা সবাই জানি এই রাষ্ট্রপতি ছুপ্পু সে ছিল মুজিব বাহিনীতে এবং সে রয়্যাল রেজেন্ট কনফার্ম এজেন্ট এবং ভারতের মানে আওয়ামী তো রয়্যাল রেজেন্টেরকেই প্রমোশন দিবে তাদেরকেই ইয়া দিবে পৃথিবীর ইতিহাসে বিদেশি দলের মানে গলের এজেন্ট এর আগে একটা ছিল হচ্ছে মেক্সিকোতে মেক্সিকোতে একজন প্রেসিডেন্ট ছিল আমরা ভুলে গেছি সে প্রেসিডেন্ট হওয়ার অনেকদিন পর মারা যাওয়ার পরে দেখা গেছে যে সিআই সো আমাদের এখানে আমরা জানতেছি ওটা তো মৃত্যুর পরে আমরা জানতেছি যে সে হচ্ছে ভারতের রয়াল রেজাল্ট বাট আমাদেরকে আমাদেরকে এবং ইন্ডিয়া আমরা কথা বলতে আমরা যারা কথা তখন গুজব ছাড়াইছি আমাদের নামে তখন গুজবের বলেছি অনেক আরো সিনিয়র অফিসার জুনিয়ার অফিসাররা বলেছে যে যখন পিলখানা যে বিডিআর পিলখানাতে যে ওখানে হয় ওখানে ভারতীয় গোয়েন্দা সংস্থার লোকজন ছিল তাদের কিলাররা ছিল ইভেন একটা ভিডিও আমি আপলোড করেছি যেটাতে দেখা যায় সাহারা তোর সাথে যে অ্যাম্বুলেন্সগুলো বেরিয়ে আসছে ওখান থেকে একজন মাথা রেখে একজন বেরিয়ে আসছে এটা ওয়ালে আসে সো এই যে ভারতীয় এজেন্ট এবং অ্যাট দ্য সেম টাইম জেনারেল মুজিব কি করেছে যখন পাঁচই আগস্টের পরে যখন দেখতেছে চতুর্দিক থেকে ছাত্র জনতা এক হয়েছে তার বিরুদ্ধে তারা ভেবেছিল ওই যে এই সিচুয়েশনটা যে সেই সিচুয়েশন যেটা তারা বলতো যে তা যদি আওয়ামী পাওয়ার থেকে যায় পাঁচ থেকে দশ লক্ষ লোক মারা যাবে এবং সেই জন্যই তারা কিন্তু আড়াইশো লোক ভারতীয় লোককে তারা সেনাবাহিনীর ক্যান্টনমেন্টের মধ্যে একটা অ্যাকোমোডেশনে রেখেছিল এই জেনারেল ওয়াকারের সাথে কথা মানে কোয়ার্ডিনেট করে জেনারেল মুজিব এখন জেনারেল মুজিব ওটা করে আবার আমরা মিডিয়াতে দেখেছি পরবর্তীতে ভারতীয় প্লেন এসে এই আড়াইশো জনকে নিয়ে গেছেন এবং এটা শুধু তাই না বিভিন্ন চতুর্দিকে যত যত সাথে সাথে তারা বিভিন্ন জায়গা থেকে চলে গেছে বাট চলে যাওয়ার পরে কি হয়েছে আমরা তো এখন আমাদের এখন কি করার কথা যারা এদের সাথে ইয়া ছিল যারা এদের সাথে জড়িত ছিল ভারতের সাথে জড়িত ছিল তাদেরকে সাথে সাথে প্রসিকিউট করা তাই না আমরা কি করেছি এই করার দায়িত্ব কার জেনারেল ওয়াকরুজ্জামান জেনারেল ওয়াকরুজ্জামান উনি তো আমি বারবার বলেছি সবাই বলেছি উনি নিজেই ভারতের অ্যাপয়েন্টেড এবং আওয়ামী লীগের ডিএনএ টেস্ট করে তাদেরকে হেরে দেওয়া হয়েছে উনি একটা পরিস্থিতির শিকার হয়ে যখন উনি তিন চার এরকম তারিখের দিকে যখন অফিসারদের সাথে অফিসারদের পালসটা দেখলো দরবারের পর দেখলো উনি বাধ্য হয়ে আওয়ামী লীগ সরকার এগেস্টে দাঁড়িয়েছে আমরা কিছু না বাধ্য হয়ে আওয়ামী লীগ সরকার দাঁড়িয়েছে সো ওনাকে বিশ্বাস করার কোনো কিছু নাই উনি এখন পর্যন্ত কনফার্ম কেস জেনারেল শাহিনকে উনি নিজে ইন্টারভিউ নিয়েছেন অদিধ্য বলের সাথে কথাবার্তা এ করার জন্য অন্য যে কোনো দেশ হইলে বিদে পার্শ্ববর্তী দেশের একজন জেনারেলের সাথে কথাবার্তা হয় টেক্সট আদান প্রদান হয় এই এই কনফার্ম কেস অব ট্রেড হাইট সিজন তাদেরকে ব্যবস্থা নিচ্ছে না অতএব আমাদেরকে আমি এই কথাগুলো বলার একটাই হচ্ছে জেনারেল ওয়াকার সম্বন্ধে এক পার্টি তাকে হিরো বানানোর চেষ্টা করতেছে জাস্ট ফরগেট ইট শি ইজ নট এ হিরো সে পরিস্থিতির শিকারে হিরো হয়েছে শেখ তাহলে শেখ হাসিনাকে সে পালায় যেতে দিল কারণ আচ্ছা ওই সময় বলেছে রক্তপাত দিয়ে করার জন্য আচ্ছা ঠিক আছে তারপর উনি দিয়েছে ছয়শ তেইশ জন আওয়ামী যে সমস্ত ইম্পর্টেন্ট লোকজন ছিল তারা ক্যান্টনমেন্টে লুকে আছিল এই তথ্যটা আপনার জানালেন আচ্ছা ঠিক আছে তখন তো এটা যখন আপনাকে জানিয়েছেন কখন জানিয়েছেন যখন আমরা মিডিয়াতে এই ব্যাপারে কথা বলা শুরু করেছি যে প্রতিটা ক্যান্টনমেন্টে এই সমস্ত লোকজন পালায় আসে উনি তখন একটা স্টেটমেন্ট দিয়েছেন তারপরে এই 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 যে ছয়শো তেইশ কারা এটা কি করে আমরা লিস্ট দেখেছি সরকার কি চেয়েছে তার কাছে উনি চাইও নাই উনি দেয়ও নাই অনগ্রাউন্ডে যেটা হচ্ছে জেনারেল ওয়াকার উজ্জামান সমস্ত গোয়েন্দা সংস্থাগুলোকে লালন পালন করতেছে মানে হচ্ছে তাকে কন্ট্রোল করতেছে হয়ার হেজ এই গোয়েন্দা সংস্থাগুলো হচ্ছে প্রধান প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনিসের আন্ডারে কিন্তু উনি এটা কন্ট্রোল করতেছে এই ডিনামিক্সটা আমি বুঝতেছিলাম আমার কথা হচ্ছে এই ভারতীয় এজেন্ডা যারা বাস্তবায়ন করতেছে প্রফেসর ইউনুস যদি তাদের পরিবেশে দাও আমি আগে বলেছি যে ইম্পর্টেন্ট জেনারেলকে আউট করতে বাট আমি এখন স্ট্রংলি বলতেছি জেনারেল ওয়াকারকে আউট করা ছাড়া বাংলাদেশে শান্তি আসবে না এই যে এখন দেখেন আমি বারবার এটা বলেছি যে খতিব চলে আসছে বা আইদুল কারণ আগের সমস্ত সেটআপ এখনো আছে আমরা যদি পাহাড়ের হিল ট্রাকসের দেখি গার্মেন্টস সেক্টরের দেখি আমরা যদি দেখি বাংলাদেশের জাহাজের মধ্যে আগুন লাগতেছে বিভিন্ন ধরনের নাশকতা হচ্ছে এবং আমি বলে রাখি এই যে সামনে যে দুর্গাপূজা নিয়ে একটা বিশাল একটা গেম খেলবে এবং এগুলা কেন হচ্ছে কারণ ভারতীয় যত কিছু লোকজন আছে ভারতীয় এজেন্ট বাস্তবায়ন করে যারা যারা আছে তারা সেনাবাহিনী এবং যারা স্টিল তারা এখানে আছে এবং ইভেন আমলাদের মধ্যে যারা এই আওয়ামী ছিল তারা এখন আছে সো প্রফেসর ইউনুস এটা কিভাবে সামাল দিবেন এটা উনি জানেন উনি আমাদের থেকে অনেক বেশি বিজ্ঞ বাট এইটুকু আমি জানি উনার একটা ইচ্ছা আছে সদিচ্ছা আছে কিন্তু সদিচ্ছাটা কাজ করছে না এবং আমি এটাও যে ছাত্ররা মনে করে যে জেনারেল ওয়াকার এস এ হিরো হ্যাঁ ওই সময় জেনারেল ওয়াকারের পজিশনের জন্য এই বিপ্লবটা ত্বরানিত হয়েছে কিন্তু এটা জিনিস বুঝতে হবে আমরা তাকে হিরো অবস্থাতেই আমরা আসিয়া থেকে বিরত মানে দিয়ে দিই তাহলেই বাংলাদেশের জন্য এই জিনিসটা ভালো হবে কিন্তু এই সরকার এই জিনিসটা বুঝতেছে না এই সেনাবাহিনীর মাসল পাওয়ারটা যদি ইমিডিয়েটলি সরানো না যায় তাহলে দিল্লিতে আবারও কনফারেন্স হবে যে বাংলাদেশকে ফিউচারে কিভাবে কন্ট্রোল করবে তারা ইনিশিয়ালি ধাক্কাটা সামলানোর পরে যখন দেখেছে যে না আমাদের এখনো সুশীল সমাজরাই দেশটাকে পরিচালনা করতেছে সুশীল কি সুশীলটা হোস্টাইল হবে না আপনি একটা জিনিস মনে রাখবেন আওয়ামী যারা ক্ষমতায় ছিল তারা কিন্তু সুশীল ছিল না তারা আমাদের সন্তানদের উপর আমাদের এয়ার উপরে ব্রুটাল অত্যাচার করেছে তারা হেলিকপ্টার থেকে গুলি করেছে তারা আমাদের চোখের সামনে আবু সাইদ থেকে শুরু করে সবাইকে গুলি করে মেরেছে ইয়া থেকে বের হয়েছে র্যাব কি পরিমাণ লেথাল ওয়েপন ব্যবহার করেছে আমরা ভিডিওগুলোতে দেখেছি কিন্তু আমরা এখন আছি হচ্ছে এক ধরনের আরেকটা আরেক ধরনের বয়ান আছে সেটা হচ্ছে এখন যদি সবাইকে দিয়ে যায় চলবে কী করে বাংলাদেশ সেনাবাহিনীতে যখন মুক্তিযুদ্ধের পরে যারা জেনারেল ছিল তারা টেন ইয়ার্স সার্ভিসের জেনারেল ছিল সো বাংলাদেশে এখন জেনারেল হইতে কত বছর লাগে টোয়েন্টি ইয়ার্স প্লাস সো যারা জেনারেল যারা দশ বছরের চাকরিতে আছে এভরিবডি নোজ হাউ টু রান এ হাউ টু রান এ ডিভিশন সো ইস নট বাট কথা হচ্ছে আমরা যদি কঠোর না হই ভারত আমাদের উপরে কঠোর হবে এইটা হচ্ছে মেইন থিম আজকে যেটা আমি বলতে চাচ্ছি আমরা যদি তাদের লেসপেন্সার যারা এখানে আসে আমরা কে কে জড়িত এটার বিভিন্ন লিস্ট প্রফেসর ইউনুসের কাছে পাঠানো হচ্ছে আমি কয়েকজনের মাধ্যমে পাঠিয়েছি আরও লোকজন লিস্ট বানিয়েছে বিএনপি দিয়েছে আমেরিকান এম্বাসি থেকে পেয়েছে বলে আমি জানি কিন্তু এই লোকগুলাকে এখন মানে আমি যেটা শুনলাম লেটেস্ট আমি যখন খোঁজ দিচ্ছিলাম যে এখন কি কোনো চেঞ্জ হচ্ছে যারা ওয়ার্কার সাহেব কি কাউকে চেঞ্জ করতেছে এখন শুনলাম হচ্ছে এখন হচ্ছে বর্তমানে একটা প্রমোশন বোর্ড চলতেছে কর্নেল টু ব্রিগেডিয়ার ব্রিগেড লেফটেন্ট কর্নেল টু কর্নেল কর্নেল টু ব্রিগেডিয়ার এইটার পরে ওর কথা হচ্ছে উনার কিন্তু উছিলার শেষ নাই একটার পর একটা উছিলা আসতে থাকবে আসতে থাকবে আসতে থাকবে কিন্তু শেষ পর্যন্ত জেলাও সেই কদু আমরা বাংলায় যে কথাটা বলি এখন আমি করে অনুরোধ করব যে বাংলাদেশকে যদি বাঁচাতে চান আপনাদেরকে এই যে পারফিডেটারে যারা আছে তাদেরকে সহায়িত হবে এবং আমি এখন নিশ্চিত যেন ওয়াকারকে সরানো ছাড়া কোনো উপায় নাই স্বর্ণ ছাড়া কোনো উপায় নাই হিজ এ আমরা যতই এখন ইনভেস্টিগেশন করি জেনারেল মুজিব ইজ দ্য চিফ ইন্ডিয়ান কোর্ডিনেটর ইজ অ্যাকচুয়ালি জেনারেল ওয়াকার আমাকে তাদেরকে সহায়তা হবে ধন্যবাদ